আমাদের প্রবাসীদের জন্য হাজার হাজার প্রবাসী ভাই, তারা কিন্তু প্রতি বছর তাদের নির্দিষ্ট যেই সময়সীমা, সেই সময়সীমার পরে তারা কিন্তু দেশে ছুটিতে যাচ্ছে। আর আপনি যদি ছুটি থেকে আইসা দেখেন আপনার হুরুপ, তাহলে কেমন লাগবে? জি, বর্তমান সময়ে এরকম নিয়ম চলে আসছে, এরকম কাজ অলরেডি হচ্ছে। অনেক প্রবাসী ভাই দেশে ছুটিতে গিয়েছেন, আইসা দেখেন যে তার সিস্টেমে হুরুপ চলে আসছে। কেন আসছে, কি কারণে এটা হচ্ছে, সেই বিষয়ে বিস্তারিত তথ্যগুলো তুলে ধরবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। দেখেন, আগে যেটা হতো, প্রবাসীরা নিশ্চিন্তে দেশে গিয়ে ছুটি কাটিয়ে আবার ছুটিতে চলে আসতো, কোনো টেনশন কোনো পেরেশান ছিল না। কেননা আগে এই সিস্টেমটা ছিল না। দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসের আগে যখন আপনার মালিক বা কোম্পানি আপনাকে হুরুপ দিয়ে দিত, এখন দিলে এখন হুরুপটি চলে আসতো। তবে যেটা ছিল, আপনার মালিক আপনাকে সৌদি আরবে থাকা অবস্থায় হুরুপ দিতে পারতো, কিন্তু আপনি যদি ছুটিতে থাকতেন সেক্ষেত্রে আপনার মালিক বা কোম্পানি আপনাকে হুরুপ দিতে পারতো না। কিন্তু দুই হাজার বাইশ সালে অক্টোবরের পরে যে নতুন একটি আপডেট আসে, যেখানে সেই হুরুপ প্রথাটা বাতিল করে নতুন এক আইন কার্যকর করে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে। তারা একটি আপডেট দেয় যে আপনার মালিক বা কোম্পানি আপনাকে চাইলে আগের মতো সরাসরি হুরুপ দিতে পারবে না, সে আপনাকে টার্মিনেট করবে। টার্মিনেট করার পর আপনার হাতে ষাট দিন সময় থাকবে, আর এই ষাট দিনের মধ্যে আপনি হয় অন্য জায়গায় কপাল হবেন, না হয় আপনি এই দেশ থেকে একজিটে দেশে চলে যাবেন, না হয় আপনার মালিকের কাছে আপনি নতুন করে আবার হস্তান্তর হবেন। এটাই হচ্ছে নিয়ম। এখন এই নিয়মের পরিপ্রেক্ষিতে এই যে টার্মিনেট সিস্টেমটা, এইটাতে কোনো দরাবাধা নেই। আপনি ছুটিতে আছেন, সৌদিতে আছেন, সেটা দেখার বিষয় না। আপনাকে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার মালিক আপনাকে হুরুপ দিতে পারবে, এবং কি যদি আপনার এক্সিট থাকে, এক্সিট থাকা অবস্থায় সে মালিক চাইলে আপনাকে হুরুপও দিতে পারবে। বুঝেন? অর্থাৎ যে কোনো মুহূর্তে আপনাকে যখন আপনার মালিক টার্মিনেট করবে, আপনার ষাট দিন পার হয়ে যাবে, অটোমেটিক আপনার সিস্টেমে হুরুপ চলে আসবে। ইতিমধ্যে আমাদের বেশ কিছু ভাই সৌদি আরব থেকে দেশে গিয়েছেন ছুটিতে, ছুটিতে দেশে গিয়ে আইসা প্রবাসে আইসা দেখে যে তার সিস্টেমে হুরুপ, তার মালিক তাকে টার্মিনেট করছে। এটা নিয়ে এখন চিন্তিত আমাদের হাজার হাজার প্রবাসী ভাই। তারা কি ছুটিতে যাবে না যাবে? ছুটিতে যদি যায়, আমাদের প্রবাসীরা বিশেষ করে বেশিরভাগ প্রবাসী তিন চার মাসের জন্য ছুটিতে যায়। বিশেষ করে যে কোম্পানিতে কাজ করে যে সকল প্রবাসী ভাইরা, তাদের কিন্তু দুই মাসের ছুটি বা এক মাসের ছুটি। কিন্তু যারা কোম্পানি ছাড়া কাজ করে প্রত্যেকেরই দেখা যাচ্ছে দুই বছর তিন বছর পর তারা তিন মাস, চার মাস, পাঁচ মাসের জন্য, অনেকে ছয় মাসের জন্য দেশেতে ছুটিতে যান। খুবই দুঃখজনক একটি বিষয়। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সকল প্রবাসী যাতে করে জানতে পারে এবং তারা আগে থেকে সতর্ক হতে পারবে। ভিডিওটা শেয়ারের ফলে প্রবাসীদের একটাই উপকার হবে, তারা যখন ছুটিতে যাবে, ছুটিতে যাওয়ার সাথে সাথে যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট করে, সেটা আপনি জানতে পারবেন। প্রতি পাঁচ থেকে দশ দিন পর পর আপনি কিউআর ডট এস এ তে প্রবেশ করে আপনি দেখবেন যে আপনার চুক্তি ঠিক আছে কিনা, মালিক আপনাকে টার্মিনেট করছে কিনা। যদি প্রতি পাঁচ দিন পর পর বা দশ দিন পর পর আপনি প্রবেশ করেন কিউআতে, যদি দেখেন আপনার মালিক আপনাকে টার্মিনেট করছে, সাথে সাথে আপনি আপনার যে বন্ধু বান্ধব বা ভাই যারা আছে সৌদি আরবে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাদেরকে বলবেন যে কোনো মালিক দেখতে, যে মালিক দেখে সেই মালিক আপনাকে তলব দিবে, আপনি দেশে থেকে তলব অ্যাকসেপ্ট করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি এই জিনিসগুলো চেক না করেন তাহলে বিপদে পড়বেন। তাই প্রবাসীরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই বিষয় থেকে রেহাই পাওয়ার এই একটাই সুবিধা, আপনি দেশে গিয়ে প্রতি পাঁচ দিন পর পর বা দশ দিন পর পর কিউআতে প্রবেশ করে আপনি আপনার কন্ট্যাক্ট চেক করবেন। আশা করি বুঝতে পারছেন। এই ভিডিওটা বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার, বেশি বেশি করে শেয়ার করবেন, হাজার হাজার প্রবাসী ভাই উপকার হবে। কেননা এটা থেকে রেহাই পাবে কিভাবে সেই তথ্যটা অনেকে জানে না। যেমন আমি আপনাদেরকে বলে দিলাম কিউআর চেক, এটা কিন্তু অনেকেই জানে না বা অনেকেই এটা চেক করবে না। এখন থেকে অনেকে যদি ছুটিতে যায় সেক্ষেত্রে তারা এটা চেক করবে এবং চেক করতে বাধ্য হবে, কেননা নিজের মধ্যেও একটি আতঙ্ক কাজ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।